Hello everyone, welcome back to my new blog. এইটা আমার ছোট্ট একটা ব্লগ, আর আজকে আমি যাব মামাবাড়ি। এই যে আমি রওনাও দিয়ে দিয়েছি। আর রাস্তায় কালকে রাত্রে বৃষ্টি হওয়ার ফলে প্রচুর পানিও ছিল, তবুও আমরা গিয়েছি। আর পাশেই ছিল আমার কাকার ঘের, আর তার পাশে ছিল আমাদের আশেপাশের কয়েকজন যৌথ ঘের, মানে সমাজের যৌথ ঘের, যেখানে আমার বাবাও অ্যাড ছিল। আর আমরা যাচ্ছিলাম আর তোমাদের দেখাচ্ছিলাম, এখানে কিন্তু প্রচুর মাছ, আর যাতে মাছ বেরিয়ে না যায় তার জন্য নেট দেওয়া ছিল। আর অতিরিক্ত বৃষ্টি হওয়ায় কিন্তু অনেকটাই রাস্তাটা ডুবে গেছিলো, যেহেতু হিটের রাস্তা, যেতে অনেকটাই সমস্যা হয়েছে। আর এইটা হচ্ছে আমাদের মোড় থেকে বেরোনোর একটা ব্রিজ, যে ব্রিজের দৃশ্যটা খুব সুন্দর ছিল। আর পাশেই ছিল সমাজের যৌথ ঘের, এইখানে কিন্তু প্রচুর মাছ। এইখানে তোমরা ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবে বুটবুড়ায়, আর মাছগুলো কিন্তু বেশ বড় বড়ও ছিল। আর এগুলোকে মনে হয় ব্লাড কাপ বলা হয়। আর আকাশটা কিন্তু প্রচুর সুন্দর ছিল, আবহাওয়াটা আমার বেশ ভালো লেগেছে। আর জানো রাস্তায় প্রচুর বাতাস ছিল।
এক ঘন্টা দেড় ঘন্টা সময় যেতে কাটা লাগে। চা খাইয়ে আইসে আমরা গায়ে ভাই আইতে বাজি খাওয়া লাগে।
এইখানে দেখো কি সুন্দর ফুল, এগুলোকে দেখে তো আমি প্রেমেই পড়ে গেছি।
এই সম্ভব ছয় মাসে এই খায় আর বাড়ি করে কই সাথে কটা ভালো কেটা খাইবে।
আর রাস্তায় না প্রচুর কাদাও ছিল, যেখান থেকে মাটি দেওয়া ছিল সেখানে প্রচুর কাদা ছিল, বালিও দেওয়া ছিল কিছু কিছু জায়গায়।
গরু এসে আইছি দুই সময় গরমের বাড়ি এখন গরমের বাড়ি যাচ্ছে, গরমের বাড়ি হলে দুই ঘন্টা মাত্র বাড়ি এসে তাই গরম ও খারে নাই রে কবে আবি কদিন থাকবি হেন তাও এদের বিদেশে যাবে গরমের দিকে
আর এইখানে নতুন মসজিদ করা হচ্ছিল। আর এইটা হচ্ছে দোকান, মানে ওষুধের দোকান। আর এইখানে আমার মামা নৌকায় কি জানি একটা লাগাচ্ছিল পুটিং।
এনে কালাই গেলে গল্প করতে তারপর যাবে।
আর এই যে আমরা গাধাপল্লিতেই বেসিক্যালি গিয়েছিলাম, আর তারা আমাকে পেয়ারাও দিয়েছিল।
আমার সব দিক জ্বালাবে সব দিক দিয়ে।
আর পেয়ারাটা দিয়ে আমি কী করেছিলাম তার জন্য সাবস্ক্রাইব করো, পরের ব্লগে দেখাবো।